অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
मुझे अभी यहाँ अचानक से क्यों बुलाया?
এই যে দেখুন কিভাবে খাচ্ছে।
बच्ची की चेन खो गई, फिर आपका ख्याल आया, सोचा आपको ही फोन कर देती हूँ। अच्छा, बच्ची की चेन खो गई है, वो मैं ढूंढ।
আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তাই নিয়ে আসলাম আরেকটি সহজ রেসিপি। আমার এই রেসিপিটি মুরগির পা দিয়ে nihari. আমি ভাবলাম গরুর পা দিয়ে যদি nihari হয় তাহলে মুরগির পা দিয়ে কেন nihari হবে না? তাই আমি চিন্তা করলাম মুরগির পা দিয়ে nihari করব। আমি কয়েকবার করে খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, তাই চিন্তা করলাম আপনাদেরও একটু আমি রেসিপিটা দিই। যদি আপনাদের ভালো লাগে তাহলে করে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো আমি আমার রেসিপিটি শুরু করলাম। উপকরণ এখানে আমি নিয়েছি আটটা মুরগির পা। এখন আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। তো আমরা দুইজন খাবো, তো এই জন্য এতটুকুই আমাদের যথেষ্ট, তাই আমি এতটুকু নিলাম। তো এতটুকু পায়ের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের একটু কম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, চারটা এলাচি আর চারটা লং আর তিন টুকরা দারচিনি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ। আমি এখানে ঠিক এতটুক সাইজের পেঁয়াজ তিনটা দিয়েছি, তো আপনারা কম বেশি চাইলে দিতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা। দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যদি পরে লাগে তাহলে আবার দিয়ে দিব। তারপর আমি একটু এটা মাখিয়ে দিই। আমি জানি না আপনাদের কাছে আসলে কতটুকু ভালো লাগবো, তো আমার কাছে ভালো লাগছে এই কারণে আসলে আমি দিলাম। তো এখানে অনেকের কাছে হয়তো বা ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। আপনাদের কমেন্টস আর আপনাদের সহযোগিতায় আমি আরও নতুন নতুন রেসিপি দিতে উৎসাহিত হব। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর দিয়ে দিলাম পানি। এটা তো গরুর পায়া না যে অনেক সময় লাগবো, এটা তো মুরগির পায়া, এটা বেশি সময় লাগবো না আশা করি। তো হওয়ার পরে আপনাদের অবশ্যই দেখাবো কেমন হলো। তো ততক্ষণ একটু আমরা অপেক্ষা করি। কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ।
One hour later.
তারপর ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন আমার এটা হয়ে গেছে। এটা তো মুরগিরই, এটা হতে বেশি সময় লাগে না। তো এই সুরাটা একটু ঘন করার জন্য আমি এক মুঠ ভাত একটু ব্লেন্ডারে মানে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দেবো, মানে সুরাটা একটু ঘন হওয়ার জন্য। তারপর দেখুন যখন এটার ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসবে, দেখুন কি সুন্দর একটা ঘনত্ব হয়েছে। তো এই পর্যায়ে এখন আমি নামিয়ে বাগারটা করে নেব। আমি এটা নামিয়ে বাগার করে নেব। এখানে আমি দিয়েছি একটু তেল আর পাঁচ ছয় পাঁচ ছয় কোয়া রসুন। দেখুন পেঁয়াজটা যখন এরকম কালার হয়ে আসবে ঠিক তখনই আমার বাগারটা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব। তারপর আমি একটু জাল করে নামিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো সহজ সহজ রেসিপি আপনাদেরকে দিতে পারি।
তো হয়ে গেল আমার আরও একটি রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।